যদি ছেলে অন্যায় করে তাহলে অন্যায় বিচার হইব। বাইক ভাঙছে, ছেলেরে মারছে, যদি এরপর যদি আরো যদি অন্যায় করে থাকে এটা বিচার হইব, কে কেটে দিত।
আই পি এল খেলা নিয়ে ঝামেলার জেরে রণক্ষেত্রের রূপ নেয় খোয়াই পূর্ব রামচন্দ্রঘাট বাজার। একাধিক দোকান ভাঙচুর, আহত কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন পুলিশ বাহিনী।
দেখেন, এটা তো পার্টিগতভাবে গেলে এখন আমি এই হইল গিয়া কংগ্রেস করি, আমার ফ্যামিলি কংগ্রেস করে, এই হিসাবে আমার ছেলে মারবার লাগিয়া অনেকদিন ধরে এরা তো কইসই যে অনেকদিন ধরে এটা এরা ইয়ে করতেছে, আজগা পাইছে হিসেবে এরা মারবো একটা। আর এখানে ওই অখিল অখিল দেবের ছেলে একটা, এরা মানে দশ বারো জন মিললে এরা প্রচণ্ডভাবে মারধর করছে। শেষ পর্যন্ত হ্যাঁ, আমার ছেলে বিএসএফের চাকরি করে।
আপ- আপনার ছেলে কি করে? আমার আপনার ছেলে কি করে? কোথায়?
মুক্তিপণ মুক্তিপণ চাইছে, কে চাইছে?
হ্যাঁ, এই বাপ্পা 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 আর ইয় বিশ্বনাথের ছেলে কইছে যে এরে ছাড়তাম না, এমন কোনো মাইকেলাল নাই যে মানে হেরে নেওয়া নেই।
মানে কি কইছে?
তা আমি কইলাম যে দেখ, আমি তো এই পূর্ব রামচন্দ্রের মানুষের এই সবসময় পাশে আছি, আমি সবসময় ইয়ে করি, তোর বাপ দাদার যে আমি আচার বিচার করি, আমরা কোনোদিন ফার্স্ট ইয়ার দিছিস নি, তাহলে অপরাধ করলে অপরাধের বিচার হইব কেন? হ্যাঁ মানে আমরা টাকা দিতাম, কয় না টাকা না দিলে ছাড়তাম না। আমি কইছি না টাকা দিতাম না, অন্তরা যারা পড়বে এটা করে না কইরা সমীর সজ্জা আমার এনতে টাইনা লইছে, আইনা কইছে না না ঠিক আছে, এই বাদ দাও, এরা লিয়ে যাবো। এরা লিয়ে যখন যাইতাম গেছি রাস্তার মধ্যে আটক করছে, ছাড়তো না। কয় সুধীর ভূত, তোরে এই তোর ফুলারে বাইরিয়া ফেলাইছি, তোরা ফেলামু।
কে কইছে?
এই বাপ্পা বাপ্পা আর লগে দুইটা ছেলে আছে, এই মানে মেন হইল গিয়ে ইয়েটা বাপ্পা। তখন এই আমি কইলাম যে দেখ বেশি বাড়াবাড়ি করিস না। তখন বাজার যারা পাড়া দেয় দুইটা ছেলে এরা ডাকাইয়া এইদিকে লিয়ে গেছে। তখন আমি আমার ছেলে বলে বাড়িতে গেছি।